কুয়াশার ভিতর দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন ঘন কুয়াশা। হাঁটছি সকালবেলা ফজরের নামাজ পড়ার পরে একটু বের হলাম হাঁটতে। সেক্ষেত্রে আজকে এই কুয়াশা ভেজা রাস্তা এবং পুরো পথ এতটা দুর্গম। এটা ঢাকা বরিশাল হাইওয়ে রোড, সেই হাইওয়ে ধরে হাঁটছি। মস্তাপুর গিয়েছিলাম এবং দেখতে পাচ্ছেন শীতের প্রকোপ হয়তো আমার নেই, শীতকে ভয় পাই অ্যাকচুয়ালি, কিন্তু তারপরও সকালে বের হওয়ার অভ্যাসটা থাকে, আগেও ছিল সকালে হাঁটার অভ্যাসটা।
মেহেগিনি গাছ কত বড় হয়েছে?
মাঝে মাঝে যদি উঠতে না পারি ঘুম থেকে তখন হয়তো বের হওয়া হয় না, এটা খুব কম মিস হয়, কিন্তু মিস যে একেবারে হয় না, মানে ট্রুলি বলছি।
ওই যে সূর্য উঠে গেছে।
হ্যাঁ, সূর্য উঠে গেছে ইতিমধ্যে, তারপরও কুয়াশা কিন্তু কাটেনি, কুয়াশা রয়েছে। সে কুয়াশার মাঝখানেই আমরা হাঁটছি। কিছুটা সূর্য ওঠার পরে কিছুটা কাটা শুরু করেছে, হয়তো এটা আস্তে আস্তে কাটবে। শীতের প্রকোপটা বেড়ে গিয়েছে, এর কারণ হচ্ছে বৃষ্টি হয়েছিল গতকালকে। বৃষ্টি হওয়ার পরে থেকে শীত কিন্তু ঝেঁকে বসেছে। আর এটাই ন্যাচারাল যে সিস্টেম, সিস্টেমে শীতের দিনে যখন যখন বৃষ্টি হয় তখন তার পরবর্তীতে কিন্তু শীত ঝেঁকে বসে, এটা স্বাভাবিক নিয়ম। সেই প্রক্রিয়ায় এবছরে এই এবছর শুরু হয়েছে। এখন যেহেতু
পৌষ মাস।
পৌষ মাস, আপনারা জানেন যে পৌষ মাঘ এই দুই মাস শীতের সিজন। এখন তো আমরা শীত আর গরম এই দুইটা সিজনকেই আইডেন্টিফাই করতে পারি। বাকি যে চারটি ঋতু বাংলার, সেই শরৎ, হেমন্ত, বসন্ত, এগুলো কিন্তু আমাদের ছেলেমেয়েরা কিন্তু খুঁজেই পায় না। যদিও এটা ক্ষণিককালের অল্প সময়ের স্থায়িত্বকাল। ঢাকা বরিশাল রোডে হাঁটছে তো প্রচুর পরিমাণে গাড়ির চাপ, তারপরও হাঁটছে। যদিও আসতে পারতাম, এলাকায় অটো বা ভ্যান অ্যাভেলেবেল, সব এলাকায় বাংলাদেশে এখন অটো অ্যাভেলেবেল।
তারপরও হেঁটেই আসলাম, অটোতে আসলাম না, যদিও অটো পেয়েছিলাম, কিন্তু প্রেফারেবল করলাম হাঁটাটাকে, তাই হেঁটে হেঁটে এগোচ্ছি। স্টেশনে খুব কাছাকাছি চলে এসেছি অবশ্য, দু এক মিনিট লাগবে, যার জন্য শেষ করব এখন। গ্রামীণ যে রাস্তা, সে রাস্তাটাই আমি প্রাধান্য দিয়েছি। আমরা স্টেশনগুলো তো সবসময় দেখি, হ্যাঁ, সবগুলো। যারা শহর এলাকায় বসবাস করে তাদের হয়তো গ্রামীণ পরিবেশটা মানে যার যেটা নেই তার কাছে সেটা আকর্ষণ। আবার যারা গ্রামে থাকে তাদের কাছে শহরটা আকর্ষণ, গ্রামটা তাদের সহজাত, কারণ এটা তাদের প্রকৃতি, এটা তাদের বসবাস, এটা তাদের সার্বক্ষণিক সঙ্গী। আর আমার ক্ষেত্রে দুটাই দুটোই আমি উপভোগ করি অবশ্য। আমার কাছে শহরও যেমন, গ্রামও সম, দুটো জায়গায় ভালো লাগে, তার জন্য কিন্তু আমি দুটো জায়গায় আসা যাওয়া করি সবসময়। আর আমার কাছে ঢাকায় যখন থাকি তখন একরকম, এবং যখন আমি আমার এলাকায় টেকরাট আসি বা এলাকায় আসি তখন আবার এটার মধুরতা, এটার ঘ্রাণ, এটার আনন্দ একরকম, আবার ঢাকা শহরের আনন্দ আরেক রকম। দুটোকেই এনজয় করি, কিন্তু ঢাকায় সবচেয়ে বিরক্তকর লাগে জাম, আর সবগুলো মোটামুটি পারফেক্ট, জামটা হচ্ছে সবচেয়ে। প্রিয় দর্শক, আমরা কিন্তু চলে এসেছি তাঁতিবাড়ি স্টেশনে। তো রাখছি এই মুহূর্তে এই ছোট্ট ব্লগ থেকে।